আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা এমন একটি সিরাপ নিয়ে কথা বলবো যেটি দ্রুত রুচি ও স্বাস্থ্য বাড়ায়, স্বাস্থ্য ও ওজন বাড়ায়, দুর্বলতা দূর করে, পেট ফাঁপা দূর করে, চেহারা ও দেহ ফর্সা করে। তো বন্ধুরা, আজকে আমরা কথা বলতে যাচ্ছি অরেঞ্জ সিরাপ নিয়ে। তো আজকে আমরা অরেঞ্জ দিক নিয়ে কথা বলবো, একটি হচ্ছে ভালো দিক আর একটি হচ্ছে খারাপ দিক। তো বন্ধুরা, চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো এটি হচ্ছে একটি আয়ুর্বেদিক কোম্পানির সিরাপ, যেটি দ্রুত রুচি এবং শরীর দুর্বলতা দূর করে, খুব দ্রুত রুচি বাড়ায়, সাথে সাথে স্বাস্থ্যও বাড়ায়, চেহারা ও দেহ আকর্ষণীয় করে তোলে। যেমন মুখে যদি গোস্ত কম থাকে গোস্ত বেশি হওয়া, সুন্দর হওয়া বা শরীর মানে আকর্ষণীয় করে তোলা, এরকম গড়ে তোলে। একটা সিরাপ খেলেই হয়, দু একদিনই রেজাল্ট আসে। তো অরেঞ্জি সিরাপটির দাম অনেক, তো আপনার হচ্ছে খুব অল্প দামে আপনারা বাজারে পেয়ে যাবেন, 150-200 টাকার ভিতরে পেয়ে যাবেন, আরও কম পেতে পারেন। তো সেটা হচ্ছে আপনার দোকান বুঝে। তো এই সিরাপের ভালো দিকগুলো হচ্ছে 2-3 দিন বা 5 দিন বা এক সপ্তাহের ভিতরে কিন্তু আপনি ফলাফল পেয়ে যাবেন, দ্রুত রুচি হয়ে যাবে, আপনি অনেক খাবার খেতে পারবেন এবং আপনার স্বাস্থ্য ভালো দেখা যাবে আর শরীরও ভালো লাগবে, শরীরে শক্তি পাবেন। তো এরকম কিছু, কিন্তু এটা আসলে খাওয়া ঠিক না ওইভাবে, কারণ হচ্ছে এটার খারাপ দিক অনেকগুলো রয়েছে। তো এটা যারা খায় তারা বুঝতে পারে যে এটার পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সেগুলো কি কি। যেমন আপনার হচ্ছে দম খাটো হয়ে যেতে পারে, মানে আপনার শ্বাস যে নেবেন সেটা অর্ধেক হয়ে যেতে পারে বা শ্বাস নিতে কষ্ট হতে পারে। অনেক সময় দেখা যায় যে শরীরে পানি আসে, বা অনেকেই এই সিরাপটা দীর্ঘদিন খাওয়ার কারণে অনেক দিন পর দেখা যায় শরীরে পানি আসে অথবা ফুসফুসে পানি আসতে পারে। এটা কিন্তু খুব খারাপ দিক এবং শ্বাসকষ্টের সমস্যা হতে পারে এবং হচ্ছে যদি বিবাহিত থাকেন সেক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে সেক্সুয়ালের সমস্যা হতে পারে। তো অবশ্যই আপনারা এগুলি বিবেচনা করে তারপরে এই সিরাপটি খাবেন। সচরাচর আপনার হচ্ছে গ্রামের যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলা সবখানেই এই সিরাপগুলো পাওয়া যায়, কারণ এটা খুব দ্রুত রুচি বাড়ায় এবং কাস্টমাররাও নিতে আগ্রহী থাকে এই সিরাপের উপরে, বোঝালেও বুঝতে চায় না। যেমন দ্রুত রুচি দরকার, বিশেষ করে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অবিবাহিত মেয়েদের ক্ষেত্রে যে বিবাহ দিবেন সেই ক্ষেত্রে স্বাস্থ্য কম, সেক্ষেত্রে এই সিরাপগুলো ইউজ করে স্বাস্থ্য বাড়ায় এবং দেহ চেহারা যেগুলি আছে সেগুলি অনেক আকর্ষণীয় করে তোলে। আসলে এগুলি ঠিক না, এগুলি খেলে শরীরে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। আপনি পুষ্টিকর খাবার খেতে পারেন, সেটাই আপনার শরীরের জন্য ভালো, এবং একটা ডাক্তারের পরামর্শ নিতে পারেন, আর এগুলি খাওয়া থেকে বিরত থাকবেন। তো সবাইকে ধন্যবাদ। যারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর এটা হচ্ছে আমার জানানোর কথা ছিল, আমি জানিয়ে দিলাম। আপনার ইচ্ছা আপনি খেতেও পারেন, নাও খেতে পারেন, তবে না খাওয়াটাই উত্তম। তো বন্ধুরা, আল্লাহ হাফিজ, আজকে এই পর্যন্তই।